শাবান শব্দের অর্থ হলো বিস্তৃত হওয়া বা ছড়িয়ে পড়া। অর্থাৎ এই মাসে আল্লাহ তাআলার রহমত বিস্তার করেন এবং ছড়িয়ে পড়ে, এই জন্য এই মাসকে শাবান নামে নামকরণ করা হয়েছে। হাদিস শরীফের ভিতরে এই শাবান মাস সম্পর্কে এসেছেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবানকে শাবান নামে নামকরণ করার কারণ কি? এর প্রশ্নের উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা সুম্মিয়া শাবানু লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদানা ফীহি খায়রুন কাসীর ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদানু লিরমাদানা লিআন্নাহু ইয়ারমিজুজ যুনুব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, নিশ্চয় শাবান মাসে শাবান মাসে রমজানের বেশি বেশি পুণ্য প্রকাশ পায়। রমজান মাসের কল্যাণ, মঙ্গল, পুণ্য এগুলো শাবান মাসে প্রকাশ পায়। এই জন্য শাবানকে শাবানকে শাবান নামে নামকরণ করা হয়েছে। পক্ষান্তরে ওয়াইন্নামা সুম্মিয়া রমাদানা লিআন্নাহু ইয়ারমিজুজ যুনুব, রমজানকে রমজান নামে নামকরণ করার কারণ কি, নাম রাখার কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, রমজান মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়, গুনাহগুলোকে মোচন করে দেয়। এই জন্য রমজানকে রমজান নামে নামকরণ করা হয়েছে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? এই শাবান মাস যেটি আমাদের মাঝে চলতেছেন, এই মাসের নামকরণ করা কেন কেন করেছেন, শাবান নামে নাম কেন রেখেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই শাবান মাসে, শাবান মাসের পরে হচ্ছে রমজান মাস, এই রমজান মাসের পূর্ণ বরকত মঙ্গলগুলো শাবান মাসে প্রকাশ পেতে থাকে। এই জন্য এই শাবানকে শাবান নামে নামকরণ করা হয়েছে। পক্ষান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এবং রমজানকে রমজান নামে নামকরণ করার কারণ হলো রমজান মাসে বান্দার গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়। তাহলে শাবানকে শাবান নামে নামকরণ করার, নাম রাখার কারণ কি, এর উত্তর আমরা পেয়ে গেছি। শাবানের তাৎপর্য কি? শাবানের তাৎপর্য সম্পর্কে এসেছেন। শাবান এই শব্দটি এই শব্দটি বলতে পাঁচটি হরফ প্রয়োজন হয় শাবান লিখতে গেলে, শিন, আইন, বা, আলিফ, নুন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই পাঁচটি হরফ দ্বারা পাঁচটি বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে। শিন দ্বারা শরফুন অর্থাৎ সম্মান বুঝিয়েছে, আইন দ্বারা উলুউন অর্থাৎ সমৃদ্ধি এটি বুঝিয়েছেন, বা দ্বারা বিররুন এটি দ্বারা বুঝিয়েছেন নেকি, তারপর রয়েছে আলিফ, আলিফ দ্বারা উলফাত অর্থাৎ হচ্ছে ভালোবাসা, যার অর্থ হচ্ছে ভালোবাসা, এবং নুন দ্বারা নূর বুঝিয়েছে অর্থাৎ আলো। এক কথা বলতে গেলে কোনো মানুষ যদি এই শাবান মাসে শাবান মাসকে গনিমত মনে করে ন্যাক আমল বেশি বেশি করে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মান, সমৃদ্ধি, ভালোবাসা এবং আল্লাহ তাআলার নূর পাবে, আলো পাবে এবং বেশি বেশি নেকি অর্জন করতে পারবে। তাহলে শাবানের তাৎপর্য কি আমরা খুব সংক্ষিপ্ত সরেই আমরা বুঝতে পারলাম যে শাবান মাসে যদি কোনো মানুষ ন্যাক আমল করে বেশি বেশি, যেহেতু সামনে আমাদের রমজান মাস আসতেছে, আর মাত্র এক মাস পরই রমাদান, মাহে রমাদান, যেটা আল্লাহ তাআলার মাস, সেই মাস মাত্র এক মাস পরে আসতেছে। কাজেই আমাদের উচিত এই শাবান মাসে বেশি বেশি ন্যাক আমল করা। হাদিস শরীফের ভিতরে এসেছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবানু শাহরি ও রমাদান শাহরুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান হলো আমার মাস এবং রমাদান হলো আল্লাহ তাআলার মাস। শাবান কার মাস? শাবান হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, শাবান হলো আমার মাস আর রমাদান হচ্ছে আল্লাহ তাআলার মাস। শাবান মাস সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, শাবানু শাহরি ও রমাদান শাহরুল্লাহ। শাবানু শাহরি মানে শাহরি হলো এটা আমার মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই শাবান মাস হচ্ছে আমার মাস। কাজী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যেহেতু এই শাবান মাসের সম্পর্ক, তাহলে এবার আমরা বুঝি যে শাবান মাসের কি পরিমাণ প্রতিদান, কি পরিমাণ ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট। কাজী এই শাবান মাস আমাদের মাঝে এসেছেন, আর এক মাস পরেই আমাদের সেই কাঙ্ক্ষিত মাহে রমাদান আগমন করতেছে। কাজেই আমাদের উচিত এই শাবান মাসকে গনিমত বরকত মনে করে এই মাসে বেশি বেশি ইবাদত বন্দিগি করা এবং রমজানের জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা। কেননা সামনে রমজান মাস আসতেছে, আমাদের এই মাসে করণীয় কি? আমরা আমাদের নিজের কর্মকাণ্ডগুলোকে যাতে রমজান মাসে বেশি বেশি পরিশ্রম করতে না হয়, এই পরিশ্রমগুলো শাবান মাসে করে নিব। রমজান মাসে আমরা আরাম আয়েসে যেন রোজাগুলো রাখতে পারি এবং ইবাদত বন্দিগিতে কাটিয়ে আল্লাহ তাআলার নিকট নিজের গুনাহগুলোকে মোচন করে নিতে পারি।